করা গেল চূড়ান্ত না হইল, কেউ দিল না সদুত্তর দান। শোনা যায় সপ্তদশ শতাব্দীতে লবণেরই ব্যবসা করতে এদেশেতে এসেছিল অ্যান্টনি ফিরিঙ্গি। বাংলা মায়ের রত্ন গর্ভে জন্ম নিল কবি গর্ভে, ভোলা ময়রা হয়েছিল তার সঙ্গী। তারা ভাষা দিয়ে মিষ্টি মিষ্টি গো,
ও ও ও
তারা ভাষা দিয়ে মিষ্টি মিষ্টি এই কবি গান করিলেন সৃষ্টি। ওরে বাংলার কৃষ্টি দিয়ে গড়া, তাই কবি গানের প্রারম্ভে শ্রদ্ধার অভিবাদনে এই অধমের প্রণাম নেন গো তারা।
বাবা
তাই গান বাংলা ছাড়া হয় না,
ওরে বাংলা ছাড়া হয় না,
এ গান বাংলা ছাড়া হয় না,
বাংলা ছাড়া হয় না,
এ গান বাংলা মায়ের অবদান।
ওরে বাংলা ছাড়া হয় না,
তাই তাই এ গান বাংলা ছাড়া হয় না। যত যত গান আছে অন্য দেশে হবে, কিন্তু এই কবি গানটা বাঙালি ছাড়া গাওয়ারও কেউ নাই, বাঙালি ছাড়া শোনারও কেউ নাই। তবে কবি গান পণ্ডিতের গান,
পণ্ডিতের গান
তবে কবি গান পণ্ডিতের গান জানান সুধীজন। ওরে এই গান কি করতে পারে অধম ইতি এখন? আমার ভাব নাই, ভাষা নাই, নাই তেমন গল্প না, কোনদিন দেবাশিস ভাগ্যতে হলো না। দেব দেবীর আশীর্বাদ যার ভাগ্যে নাই, তার দ্বারা কবি গান করা সম্ভব নয়। চবন মনের পুত্র খুনি রত্নাকর ধনরত্ন কেড়ে নিত মনের ভিতর। একদিন ব্রহ্মা তাহার সদনে রাম নামে দীক্ষা দিয়ে তারে আশিস দানে। সেই মন্ত্র পেয়ে অন্তর থেকে হইল চেতন, আদি কবি হয়ে তিনি লিখলেন রামায়ণ। ব্রহ্মা ঠাকুর তারে যদি আশিস না দিত, বিচার করুন তাহলে কি এমন কবি হতো? ইতিহাসে দেখতে পাই কালিদাস যে তার মতো মূর্খ ছিল না এই বিশ্বের মাঝে। ভাগ্য ভালো রাজকন্যার সাথে হলো বিয়ে, আরাম করে এক বিছানায় দুজনে ছিল শুয়ে। রাতের অন্ধকারে একটি উট ডেকেছিল, শব্দ শুনে রাজকন্যা জিজ্ঞাসা করিল, বলো দেখি প্রাণনাথ বাইরে ডাকে কি? দরজা জানলা ভেঙে সব খেয়ে ফেলবে নাকি? সেই কালিদাসের রূপ আছে ভাষা যে নাই, উট ডাকিতে সেদিন বলে উত্তর দেয়। সেই কথা শুনে ওই রাজকন্যা যিনি অকাট মূর্খ বটে বুঝতে পারেন তিনি, মনে হবে কালিদাসে চড় মারিল গালে, বলে তোমায় প্রয়োজন নাই যাও তুমি চলে। চড় খেয়ে কালিদাস মনে দুঃখ পাই, এই জীবনে বেঁচে থেকে আর লাভ নাই। সধর্মিনী হয়ে যদি এমন কথা কই, আমি কাকে নিয়ে এ জীবনে সংসার পাতাই? তাই মনের দুঃখে কালিদাস সরোবরে গেল, আত্মহত্যা করতে বলে জলেতে নামিল। দয়া করে বাঘ দেবী দিলেন দর্শন, আত্মহত্যা মহাপাপ শোন শোন শোন। আজ থেকে জিহ্বায় যা হবে উচ্চারণ, পণ্ডিতদের ভাষা বলে মানবে জনগণ। তাই বাঘ দেবী বিনা পানির আশীর্বাদের ফলে মহামূর্খ মহাকবি হলেন ধরা তলে। আজ আমার ভাগ্যে তেমন কোনো আশীর্বাদ নাই, তাই আজ আসনে নেমে পড়েছি চরম সমস্যায়। আমি কেমন গান গাইব,
কেমন গান গাইব,
আমি কেমন গান গাইব,
কেমন গান গাইব,
এ বোঝা কেমন করে বইব বলো,
কেমন গান গাইব।
তবে গ্রাম বাংলার কৃষিজীবী
কৃষিজীবী যারা
তবে গ্রাম বাংলার কৃষিজীবী মানুষ আছে যারা কবি গানকে অমর করে রেখেছেন তারা, চাষ করে সোনার ফসল তুলে আনলো যারা, পূজা পার্বণে কবি গান দেই তারা। চাষ আবাদ করতে প্রথম জমিরও দরকার, বর্তমান সেই জমি করলাম আসর, দেব দেবীর বন্দনা জপ যা কিছু করিলাম, আসর জমিতে এবার চাষ আমি দিলাম। এইবার চিন্তা করি কোথায় পাবো জল, জল না পেলে জমিতে হবে না ফসল। গুরুদেবকে লিভার পাবে নিলাম আমি ধরে, ভক্তিরূপ নন্দর পদে লাগাইলাম জুড়ে, নিষ্ঠারূপ ডিজেল মোবিল ওই ইঞ্জিনে দিলাম, অনুরাগের হ্যান্ডেল মেরে চালু করে নিলাম, নৌভক্তি দিয়ে জমি বেঁধে নিলাম আল, গুরুদেবের কাছ হতে পেলাম জ্ঞান জল। আপনারা জমির মালিক, আমরা দুইজন চাষি, আপনাদের কথা মতো চাষ করতে আসি, বিষয় বিচারে ডালা তুলে দেন হাতে, তাই আমরা ছড়িয়ে দেব চাষ করা
জমিতে।
এবার বিষয়ের সূচনা,
বিষয়ের সূচনা,
এবার বিষয়ের সূচনা,
বিষয়ের সূচনা
জানিয়ে হবে আলোচনা,
বিষয়ের সূচনা জানিয়ে হবে আলোচনা।
তবে এই কবি গান করতে
ওরে ধীরে না না ধীরে না ধীরে না না দাঁড়িয়ে না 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 ওরে না
গান্ধারী কৃষ্ণ গান্ধারী। তবে এই কবি গান করতে গে
ওরে ধীরে না না ধীরে না ধীরে না না
বিষয় একটা চা
আয় রে না ধীরে না ধীরে না ধীরে না,
ওরে বিষয় ছাড়া হয় না কবি গান,
আরে ও ধীরে না না
জানেন তা সবাই।
আয় রে না দারি রে না ধীরে না ধীরে না।
কেহ বাজাই রামায়ণে, কেহ বাজাই বেদ পুরাণে, কেউ বা আধুনিক গায়, কেউ বা আবার এই গানটাকে পৌরাণিকে দেয়। নানান ভাবে নানান পালা গো, ঠিক ঠিকানা নাই।
আরে
আজকের আসরেতে কি বিষয় হয়? আমার এক কাকা বাবু উঠিয়া আসলো, উঠে আমার কবি গানের পালা নির্ধারণ করিল। বলে একদিকে কৃষ্ণ আর গান্ধারী হইবে, এই কৃষ্ণ গান্ধারীর মাঝে লড়াইও লাগিবে। আমি হলাম গান্ধারী,
গান্ধারী
আমি হলাম গান্ধারী, সেজে কৃষ্ণ হয়ে যায়। আজকে দুইজনারই মধ্যখানে লাগিবে লড়াই। তবে আজকে গানের পালা কি? গান্ধারী আর কৃষ্ণ, গান্ধারী আর বংশীধারী। ওরে গান্ধারী আর বংশীধারী,
ওরে ধীরে না ধীরে ধীরে না না,
ওরে গান্ধারী আর গিরিধারী,
ওরে ধীরে না ধীরে ধীরে না না,
ওরে গান্ধারী আর লাগামধারী।
ওরে ধীরে না ধীরে ধীরে না না, আয় রে না দারি রে না ধীরে না না,
আরে কবি গান হবে, বিচার করবেন ভক্তজনে,
ওরে ধীরে না ধীরে ধীরে না না, আরে রে না দারি রে না ধীরে না ধীরে না।
কে যেতে আর কে হারে। তবে আমি হলাম গান্ধারী, বিচার করা চাই। বিষয় খানা দিয়ে দিলে পরে আবার গান হবে নাই, দেখাশোনা করতে হবে কবি এই গানে। দেখাশোনা না করিলে গান হবে কেন? আগে দেখাশোনা হবে, তারপর কথা হবে। কথা না হইলে বড় তো গান হবে না। দেখাশোনা, তারপর কথা, তারপর হবে লড়াই। তবে কোথায় মোদের দেখাশোনা গো, কোথায় পরিচয়?
আহারে
আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, জানেন না? কুরুক্ষেত্রে দেখাশোনা কেমন হইল?
আমি হলাম গান্ধারী গো জানেন সুধী দল, আমি হলাম গান্ধারী রাজরানী ভাই, একটা ঘরের মধ্যখানে বসিয়া যে রয়। এইদিকে কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, কি নিয়ে যুদ্ধ? বিষয় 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 বিষ হয়। এই বিষয়ই তো বিষয় নাকি? এখনকার ঝামেলা দেখবেন ভাইয়ে ভাইয়ে, মায়ে আর ছেলেতে কিসের জন্য? বিষয়। এই বিষয়, এই বিষয়ের জন্যই হচ্ছে ঝামেলা। আমাদের ভাইয়ে ভাইয়ে ঝামেলা, একদিকে কৌরব আর একদিকে পাণ্ডব। আমার শতপুত্র দুর্যোধন, দুঃশাসন, দুঃশল, দুঃশল এইসব আদি আমার একশো ছেলে কৌরব নামে পরিচিত। আর আমার যে যা আছে, আমার যা সে হচ্ছে কুন্তি, তার হচ্ছে পাঁচ পুত্র, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব। এই পাঁচ পুত্র হচ্ছে পাণ্ডব নামে পরিচিত। আজকে কৌরব পাণ্ডবের হয়েছে লড়াই
ওরে ধীরে না না ধীরে না ধীরে না না
এই কুরুক্ষেত্রের মাঝারে।
এ ওরে না ধীরে না ধীরে না ধীরে না
ওরে অন্ধ ধৃতরাষ্ট্র আবার
ওরে ধীরে না ধীরে ধীরে না না ওরে ওরে না ধীরে না ধীরে না ধীরে না।
কি বা কর্ম করে। এইদিকে অন্ধ ধৃতরাষ্ট্র কি করছে? কৃষ্ণের কাছে বলছে, কৃষ্ণ বাবারে আমি দেখতে চাই ওই কুরুক্ষেত্রের করুণ কাহিনী, আমি দর্শন করতে চাই। কৃষ্ণ অবশ্যই দেখাবো, তুমি তো অন্ধ। সঞ্জয়কে দিব্য চক্ষু দান করলো, সঞ্জয়কে দিব্য চক্ষু দান করলো, তুমি ঘরে বসে বসে কুরুক্ষেত্রে যা যা হচ্ছে তুমি সব দেখতে পাবে। এদিকে সঞ্জয় দেখছে আর একদিকে বলছে, আর দেখছে কে? সঞ্জয়। আর আর বলছে কাকে? অন্ধ ধৃতরাষ্ট্রকে বলছে। আর এইদিকে তে মা গান্ধারী
গান্ধারী
আমার এইদিকে তে মা গান্ধারী ঘরের মাঝে রয়, শতখানা প্রদীপ জ্বালিয়ে বসে জানে রয় করো জোরে বসে আছে মা। মা তো চোখে কাপড় বাঁধা, ঘরের ভেতরে বসে আছে, একশো খানা প্রদীপ জ্বালিয়ে করো জোরে মা কাঁদছে আর বলছে, ঠাকুর আমার সব প্রদীপ নিভে যাক, কিন্তু একটা প্রদীপ যেন বেঁচে থাকে, আমার মা বলা ধন যেন আমার বুক থেকে না চলে যায়। কোন কোন দিন একসাথে পাঁচটা প্রদীপ নিভে যায়। মা গান্ধারী জানতে পারলো আজকে যুদ্ধে আমার পাঁচটা ছেলে মারা গিয়েছে। কোন কোন দিন একসাথে দশটা প্রদীপ নিভে যায়। মা গান্ধারী জানতে পারলো তার দশটা ছেলে মারা গিয়েছে। আবার কোন কোন দিন একসাথে তিরিশটা প্রদীপ নিভে যায়। মা গান্ধারী জানতে পারলো আজ আমার তিরিশটা সন্তান মারা গিয়েছে। এইভাবে মা গান্ধারী কান্দিতে লাগিল। যত যত প্রদীপ ছিল সকলে নিভে গেল, কেবল একটা প্রদীপে জ্বলিতেছে মিট মিট করে। ভাই মা গান্ধারী ধুলায় আছড় দিয়ে কান্দিতে লাগায়। মা বলছে, ভগবান হে কৃষ্ণ, আমার যত প্রদীপ নিভেছে নিভুক, এই প্রদীপটা যেন না নিভে যায়, আমার মা বলা ধন যেন আমার বুক থেকে না আলাদা হয়। সেই প্রদীপটাকে হাতে করে ঘিরে মা আমার কান্না করছে। দেখতে দেখতে সেই প্রদীপ আমার জানি নিভে গেল।
আহারে
মা গান্ধারী ধুলায় আছাড় দিয়ে পড়ে গেল। মা বলছে, এ কি ভগবান, আমার মা বলা ধন আর কেউ থাকলো না। মা গান্ধারী কাঁদতে লাগে, বিচার করো না মনে, এইবার যত পুত্র বধূ জানি গণে সঙ্গে সঙ্গে চলে এলো মায়ের কাছে। ভাই বলছে, মা তুমি কি জানো, তুমি জানো সেই কুরুক্ষেত্রের করুণ কাহিনী? আমাদের যত স্বামী ছিল আর কেউ বেঁচে নাই, আমরা একশো জন পুত্রবধূ, আমরা সবাই বিধবা হয়েছি মা, আমাদের আপন বলতে আর কেউ নাই।
বাবা বাবা
মা ধুলায় আছাড় দিয়ে কাঁদছে আর বলছে, আমি জানি আমার পুত্র একটাও বেঁচে নাই, আমি জানি সেই কুরুক্ষেত্রের করুণ কাহিনী। তাই কৃষ্ণ রে, ওরে পুত্রের বেদন অন্তর ছেদন কেবল তাহা মায়ে জানে রে।
আরে ওরে পুত্রের বেদন অন্তর ছেদন কেবল মাত্র মায়ে জানে।
ও মায়ের কোলে মরলে ছেলে ফেলতে না রে জলে, চেয়ে থাকে বদন।
বদন পানে গো, চেয়ে থাকে বদন পানে। এ
ও ছেলের মরা মুখে মাছি বসতে দেয় না,
ছেলের মরা মুখে মাছি বসিতে দেয় না,
ছেলের মরা মুখে মাছি বসতে দেয় না।
ছেলের মরা মুখে মাছি বসিতে দেয় না,
ওই আমার মরা ছেলের অমঙ্গল হবে বলে একবার কৃষ্ণ প্রেমানন্দ দুই হাত তুলে নিতাই গৌর হরি বল হরি।
হবে বলে মরা মুখে মাছি ছেলের অমঙ্গল হবে বলে মরা মুখে মাছি বসিতে দেয় না।
তাই আমার মা গান্ধারী, তাই আমার মা গান্ধারী কি কর্ম করিল, পাশে যত বধূগণ ছিল সঙ্গে চলে গেল। বলো শোনো শোনো মা গো, আমি তোমারে জানাই, শেষবারের মতো মৃত স্বামীর মুখ দর্শন করতে যাই। মায়ের কাছে করজোড়ে সবাই কাঁদিতে লাগিল। এই বানে আমার মা গান্ধারী কি করিবে ভালো, হাতে একখানা মশাল বাবা অগ্নি জ্বালিয়ে নিল, মুক্ত কেশি হয়ে বাবা ছুটিতে লাগিল। শাড়ির আঁচলে জানি মাটিতে যে বয়, এমন সময় হাতে মশাল নিয়ে মা গান্ধারী যাই। কুরুক্ষেত্রের দিকে বাবা রওনা হয়ে গেল। পিছু পিছু যত জানি বধূগণ ছিল সঙ্গে সঙ্গে চলে গেল, বিচার করা চাই। মা গান্ধারী ছুটিতে ছুটিতে চলে যায়। এইবার কুরুক্ষেত্রে পৌঁছে জানি গেল। সঙ্গে সঙ্গে মদন মোহন দেখিতে পাইল, নিম্ব বৃক্ষ তলে জানি মদন মোহন রায়, সেইখানে মা গান্ধারী ছুটে চলে যায়। যত যত বধূগণ জানি তখন ছিল সবাই নিজের স্বামীর কাছে ছুটে চলে গেল। আমি চুপ করে আছি মদন মোহন কাছে, শোনো শোনো ও কৃষ্ণ জানাই তোমার কাছে। কৃষ্ণকে গিয়ে বলছি, কৃষ্ণ বাবা তুই ঠিক আছিস তো? কৃষ্ণ বলছে হ্যাঁ মা আমি ঠিক আছি। ওরে এইখানেতে দেখা শোন,
ওরে ধীরে না ধীরে ধীরে না,
ওরে এইখানেতে দেখা শোনা,
ওরে ধীরে না দিবা ধীরে না না,
ওদের দেখাই আলোচনা।
ওরে না দাঁড়িয়ে না ধীরে না না,
এবার শোনো শোনো গো কৃষ্ণ,
ওরে ধীরে না ধীরে ধীরে না না,
তোমায় জানাই শোনো আনা,
আনা রে না দাঁড়িয়ে না দিরে না রে বানা।
কৃষ্ণ, আমি এইখানে এসেছি, আমার শতপুত্র আজ মারা গিয়েছে, আমার একশোটা পুত্র মারা গিয়েছে। কোন মায়ের যদি একটা পুত্র মারা যায় সে কত কান্না করে, সে নিজেকে স্থির রাখতে পারে না। কৃষ্ণ, আজ আমার একশো পুত্র মারা গিয়েছে, আমি তবুও তোর সামনে দাঁড়িয়ে আছি। এবার প্রথম নাম্বারের দাবি,
দাবি
আমার প্রথম নাম্বারের দাবি আমি জিজ্ঞাসা করে যাই, তুমি বলো বলো ও কৃষ্ণ, আমি জানতে চাই। কুরুক্ষেত্রে যখন আমি প্রবেশ করিলাম, একটা জিনিস আমি নয়নে হেরিলাম, ঈশান কোণে জানি একটা নিম্ব বৃক্ষ রয়, এসে এসে সেইখানেতে নজর চলে যায়, সেইখানেতে আমার নজর গেল, একটা কাটা মুন্ড ঝুলিতেছে, নয়নে দেখিলাম, হরিনাম করে মুখে দেখিতে পাইলাম।
দারি রে না দারি রে না আ রে না
ঈশান কোণে একটা কাটা মুন্ড ঝোলানো আছে একটা নিম্ব বৃক্ষে, আমি দেখতে পেলাম। কৃষ্ণ, তুমি বলো ওই মুন্ডখানা কার বা হলো জানিতে বাসনা, কে কাটিল মুন্ডখানা বলো করো আলোচনা। মুন্ডখানা কে কাটলো, কেনই বা কাটলো, আর ছেলেটা কে,
বাবা
কি কারণে কেটেছে মুন্ড বলো নয় আমায়, জিজ্ঞাসা তোমার কাছে আমি করে যাই। এবার দ্বিতীয় নাম্বারের দাবি,
দাবি
এবার দ্বিতীয় নাম্বারের দাবি আমি করে যাই, জিজ্ঞাসিয়া তোমার কাছে আমিও যায়। এই যে কুরুক্ষেত্রে আমি এসেছি, এই কুরুক্ষেত্র কি ধর্মক্ষেত্র নাকি অধর্মক্ষেত্র? কেন বলুন তো? তুমি তো বলেছো কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র সমাবেতা গীষবা মামেক পাণ্ডবেশ্বৈ কিম কুরুবত সঞ্জয়। মানে সঞ্জয়কে বলতে বলেছো কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যা যা হচ্ছে তুমি তা অন্ধ ধৃতরাষ্ট্রকে বলো। তাহলে কুরুক্ষেত্র যদি ধর্মক্ষেত্র হবে তাহলে সেইখানে অধর্ম হলো কেন? কেন হলো সেখানে অধর্ম? তুমি বলতে পারবে সেখানে অধর্ম হয়নি? তুমি নিজের হাতে নিয়ম তৈরি করে সেই নিয়ম তুমি নিজের হাতে ভঙ্গ করেছো, অধর্ম করেছো। তাহলে তুমি বলো, তুমি বিবেক দিয়ে একটু আলোচনা করে বলো, এই কুরুক্ষেত্র কি প্রকৃত ক্ষেত্রে ধর্মক্ষেত্র নাকি অধর্মক্ষেত্র? আমার জানিতে বড় ইচ্ছা হলো,
ওরে জানিতে বড় ইচ্ছা হলো,
এবার জানিতে বড় ইচ্ছা হলো,
আমার জানিতে বড় ইচ্ছা হলো,
একটু বলো আমার কাছে বলো।
ওরে জানিতে বড় ইচ্ছা হইল।
এবার তৃতীয় নাম্বারের দাবি,
আরে ও দিনা,
এবার তৃতীয় নাম্বারের দাবি
ওরে দিরে নারী বাদিরে নানা, আয় রে না দারি রে না দিরে নারী বানা,
এবার আমি করে তুমি বলো বলো ও গো কেশব,
ওরে দিরে নারী বাদিরে নানা, আয় রে না দারি রে না দিরে নারী বানা।
আমি জানতে চাই। তোমাকে যেটা জিজ্ঞাসা করছি কেবল আমি না, সবার মনে জাগে। আমাদের বিষয় হচ্ছে কৃষ্ণ গান্ধারী, ওপর ওপর লড়াই চলবে কিন্তু তলে থাকবে ভক্তি ভাব। ভক্তি না ছাড়া তো কোনো জিনিস হয় না, ভক্তিটা আগে চাই।
হরি বল হরি বল।
তো আমিও তোমার ভক্ত কৃষ্ণ, আমি না, যত যত ভক্ত আছে সবার মনেই জিজ্ঞাসা। কি জিজ্ঞাসা? ভগবান তুমি নাকি গীতায় বলে গিয়েছো তোমার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না, তাই তো? তোমার ইচ্ছা ছাড়া কোন জীব গাছের পাতা পর্যন্ত নড়ে না, তাহলে ভগবান তাহলে তুমি সবকিছু করাও, আমরা তো পুতুল নাকি?
পুতুল নাচ দেখেছেন তো? ওপর থেকে ভগবান নাচায়, আমরা পুতুল স্বরূপ আমরা নাচি, তাই না?
বাবা
ভগবান আমাদেরকে করাচ্ছে, আমরা করি। বলে না ভগবানের ইচ্ছা ছাড়া কিছু হয় না। তাহলে আমরা যদি কোনো কর্ম করি সেটা ভগবান চেয়েছে বলে করেছে, তাই তো ভগবানের বিরুদ্ধে কে কি কিছু করতে পারে? পারে না। তাহলে আমরা যদি পাপ কর্ম করি, আমরা কর্ম করলে জানি ভগবান করিয়েছে, কিন্তু আমরা যদি অধর্ম করি, আমরা যদি পাপ কর্ম করি, ভগবান সেইটাও তো তুমি করাও, তাই না?
আহা
তাহলে আমাদের গায়ে কেন পাপ লাগে? একটু বুঝিয়ে একটু আমাকে বলো,
ওরে বুঝিয়ে একটু আমাকে বলো,
একটু বুঝিয়ে আমাকে বলো।
বুঝিয়ে আমাকে বলো,
শোনো গো শ্যাম দুর্বাদল,
বুঝিয়ে আমাকে বলো।
তাই শোনো গো কৃষ্ণ তুমি,
ধাবি
তাই শোনো শোনো গো কৃষ্ণ, আমি তোমারে জানাই, এই তিনটে জিজ্ঞাসায় আমি তোমার কাছে করে যাই। এই তিনটে জিজ্ঞাসা করে আমি আমার পালা রাখি নাকি? প্রথম পালা ছোট ভালো, দ্বিতীয় পালায় আবার দেখা যাবে নাকি? এইটুকু আমি করলাম, এবার আমার কৃষ্ণ উঠে আসবে, সেও কিছু বলবে, আমার যা দাবি থাকলো তার চরণে সে এসে কিছু বলে যাবে। এই পর্যন্ত আমার পালা আমি সাঙ্গ করি। একবার কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি।
হরি হরি। এ নিখিল ধরণী।